আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। Happy's kitchen এ আরও একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকে সকালে নাস্তা আপনাদের সাথে শেয়ার করিনি, আর আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি। এখন শীতের সময় দেখেন ছাদের ওপর চলে এসেছি আর কত সুন্দর ফুল ফুটেছে। গোসল সেরে মেয়েকে নিয়ে চলে এসেছি ছাদে। আর আজকে গোসল করার পর বেশ ঠান্ডা লাগছিল, আর মেয়েরও একটু ঠান্ডা লেগেছিল। তো ভাবলাম তাহলে রোদ্রে যাই ওকে নিয়ে। ও রোদ্রে আসার পরেই ছাদে দেখতে পাচ্ছেন ও কিন্তু একটা গাড়ি নিয়ে খেলা করছে। আর শীতের সময় গোসলের পরে যদি চুল ভেজা থাকে তাহলে দেখবেন ঠান্ডাও কিন্তু বেশ ভালোই লাগে, মাথা ব্যথা করে। তারপরে যার শ্বাসের সমস্যা আছে তার কিন্তু শ্বাসকষ্টও হয়। তো আমার মেয়ে কিন্তু এখানে গাড়ি নিয়ে খেলছিল, আর আমিও এই মিটিমিটি রোদ্রে বসেছিলাম। তো এই মিষ্টি মিষ্টি রোদ কিন্তু খুবই ভালো লাগছে, আমারও একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো আমি আর আমার মেয়ে এখানে একা একাই ছাদে কিন্তু আমরা বসেছিলাম বেশ অনেকক্ষণ। তারপরে মেয়ের বাবা ফোন দিয়েছিল, ওর সাথেও অনেকক্ষণ বসে কথা বললাম। তারপর বাসায় এসে খাওয়া দাওয়া করেছি। আর আমার ভাই বাড়িতে গিয়েছিল, তো আমি আর আমার মেয়ে দুইজনে একা ছিলাম। তো আমাদের ছাদে ছিল বেশ কয়েক জাতি ফুলের গাছ, আর সেগুলোতে কিন্তু ফুল এসেছিল। তো শীতের সময় যে কোনো ফুল গাছে ফুল ধরে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আর চতুর্দিকেই আমাদের ছাদে কিন্তু তার গাছপালা দিয়ে ভরা। তো অনেক গাছই কিন্তু তারা লাগিয়েছে, ফল ফুলের গাছ দিয়ে ভরে রেখেছে চারদিকে। আমি আর সেই দিকে আপনাদেরকে দেখাইনি, শুধু ফুলের গাছটাই আপনাদের সাথে শেয়ার করেছি, অন্যদিন আপনাদেরকে দেখিয়ে দিব।
তো চলে আসলাম বাসার ভিতর। তো আসার পরেই এখানে মেয়েকে একটু চা দিচ্ছি, যেহেতু মশলা চাই দিতে হবে। এখানে কয়েক রকমের মশলা দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে এর ভেতর চা দিয়ে মেয়েকে দেব। ও কিন্তু একটু তিতাও বলে খেতে চাচ্ছে না, ওকে আমি জোর করে খাওয়াচ্ছি। আর সাথে এখানে দিয়েছি দুইটা লেক্সাস বিস্কিট। তো ওর ঠান্ডার কারণেই এই র চা কিন্তু বারবারই আমি দিচ্ছি, যাতে করে একটু ঠান্ডাটা কমে। তো ও কিন্তু ছাদ থেকে আসার পরেই কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, বলছে মামুনি আমাকে ঠান্ডা লাগছে। তা আমি বললাম একটু গরম গরম চা দেই, তাহলে দেখবা ঠান্ডা লাগবে না। তো আপু এবং ভাইয়াদের কাছে একটি হার্ডলিভাবে রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটি কিন্তু কন্টিনিউ করবেন। আর যারা এগুলো করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো মেয়েকে নিয়ে আবার যেতে হবে ওর কোচিংয়ে, তো এই জন্যই বলছিলাম যে তুমি চাটা খাও, দেখো তোমার ভালো লাগবে। তো ও ওকে এখন আমি এই তো চা দিয়ে দিচ্ছি আর ওকে ডাকছি। তো চা খাওয়ার পর একটু আরাম পেয়েছে, তো বললাম তাহলে চলো নিয়ে যাই কোচিংয়ে। আমার মেয়েটা কিন্তু খুবই শান্ত আর খুবই ভদ্র। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। হঠাৎ করে ইদানিং এত পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এখানে, আসলে আপনাদেরকে কি বলবো, এতদিন বেশি গরম, একটু করে গরম ছিল, আবার একটু করে ঠান্ডা পড়েছিল। তো এখন একেবারে বেশি পরিমাণে ঠান্ডা পড়েছে, এই কারণেই হয়তো বা ঠান্ডাটা ওর বেশি লেগেছে। এই তো বিস্কিট আর চা খেয়ে ওকে নিয়ে আমি যাচ্ছি ওর কোচিংয়ে। আসলে একদিন মিস করলেই দেখবেন সেই দিনের পড়াটা আর কাভার হয় না। তো ওকে নিয়ে এই তো চলে যাচ্ছি। এখানে এটা হলো ডিসি পার্ক, আমার বাসা থেকে বেশি দূর নয়, এই প্রান্ত গেলেই কিন্তু ওর প্রাইভেট ওখানেই জলশীতলা। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। চাইলে আপনি সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।